আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা শামায়েলের একশো একত্রিশ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসিকতার আরেকটি হাদিস নেব। এটাও বিশুদ্ধ হাদিস। হাদিসটি আবু দাউদের, শেখ আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন এবং সহিহ শামাইল তিরমিজির একশো সাতাত্তর নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম, দশ বছরের খাদেম, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট একটি বাহন চেয়েছিল। মানে একটা বাহন মানে উট, যার উপরে তিনি বসে যাতায়াত করতে পারবেন, এমন একটা বাহন, বহনকারী একটা জন্তু চেয়েছিলেন। তিনি বললেন, আমি তোমাকে এই উটনির বাচ্চা দিচ্ছি। তখন উত্তরে যে ব্যক্তি বাহন চেয়েছিলেন তিনি বললেন যে, আমি হে আল্লাহ রসুল, আমি উটনির বাচ্চা দিয়ে কি করবো? বাচ্চা তো বহন করা শক্তি রাখে না, আমি বাচ্চা দিয়ে কি করবো? আমি তো ওখানে তাকে ওই বাচ্চা তো বাহন হিসেবে ব্যবহার করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, উট মাত্রই কোনো না কোনো উটনির বাচ্চা। সুবহানাল্লাহ, বোঝেন নাই তিনি তো, যে কোনো উটই তো বাচ্চা ছিল, তার মার বাচ্চা সে, সে যত বড়ই হোক না কেন। আমরা যেমন প্রত্যেকের সন্তান, বাপ হলেও সন্তান, মার সন্তান, বাপের সন্তান, তো এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠাট্টা করতেন, বাস্তবসম্মত, অবাস্তব ঠাট্টা করতেন না, অর্থাৎ রসিকতা করতেন। বিভিন্ন হাদিসের প্রমাণ পাওয়া গেল। রসিকতা, বৈধ রসিকতা, এটা সুন্নাহ। কোনো কোনো মানুষ একেবারে রূঢ় হয়, কোনো ধরনের রসিকতা করে না, সে পছন্দ করে না, এটা সুন্নত বিরোধী। আবার রসিকতায় সীমালঙ্ঘন করা, অবাস্তব কথা বলা, এটা তো সম্পূর্ণ নিষিদ্ধ, করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সার্বিক ক্ষেত্রে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।